নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এরকম একটা সকাল শুরু হলো। আর যেদিন ছিল না শ্বশুরমশাই, শ্বশুরমশাই যেহেতু ওনার শ্বশুরবাড়ি গেছেন, নেমন্তন্ন বাড়ি, ওই জন্য দুটো বাচ্চাকে আমি একাই দিতে গেলাম আজকে সকাল সকাল। আর আজকে রোদটাও ভালোই উঠেছে, আর এই জন্য ডাব দোকান থেকে একটা ডাব নিয়ে এলাম, বাচ্চাদের ডাব দেবো জল। ও কিন্তু মানে যেভাবে বৃষ্টি চলছিল, তারপরে আজকে আবার ভালোই রোদ হয়েছে। তাই রোদ হয়েছে, যেহেতু শ্বশুরমশাই বাড়িতে নেই, তার টুকটাক কাজগুলোই আজকে আমাকে করতে হবে। কারণ এই যে ফুল তোলা, এটাও শ্বশুরমশাইয়ের কাজ ছিল, এটা কিন্তু আমার কাজ মোটেও নয়। কারণ আমরা ঘুম থেকে ওঠার আগেই শ্বশুরমশাইয়ের ফুল তোলা কমপ্লিট হয়ে যেত। আর এই যে ফুলের গাছ না, এটাতে যতই ভাবি ফুলের ঝুড়ি নিয়ে তুলতে আসবো, সে হবে না। কারণ হচ্ছে এই যে প্যাকেট নিয়ে এলে কি হয়, একটা হাতে ধরতে পারি, একটা হাতে তুলতে পারি। আর এখন যেহেতু বৃষ্টি গেল কয়েকদিন, কিন্তু রোদ হচ্ছে, কিন্তু ফুলের পরিমাণটা কেন জানি না কমে গেছে। অনেকক্ষণ খুঁজে টুঁজে এই যে এতটা ফুল তুলে রেখে দিয়ে এলাম ছাদের উপরে। এসে বাটিতে কিছুটা মুড়ি চানাচুর আর একটু কাঁচা ছোলা নিয়ে বসলাম। ওর মা গেছে স্নান করতে, ওই তার জন্য ও এখন আমার হেফাজতে আছে, আমার হেফাজতে আছে। ওর মুড়ি চানাচুর দেখলে আমার থেকে ওর বেশি আগে দরকার, কারণ ও হলো মুড়ি ভক্ত হনুমান একটা। তাই এই যে মুড়ি না দিলে, আর মুড়ির থেকে বেশি কি খায় জানেন? বেশি খায় পেঁয়াজ। ওর সব তরকারিতে বেশি করে পেঁয়াজ চাই, খাওয়ার সময় কাঁচা পেঁয়াজ বেশি করে কুটে কুটে মুখে ভরে দেবে কাঁচা পেঁয়াজ। আলু মাখা থেকে হোক বা আপনি যাই দিয়ে খেতে বসবেন, ওর আগে কাঁচা পেঁয়াজ চাই। তারপরে চলে এলাম, শ্বশুরমশাই যেহেতু 2-3 দিন বাড়িতে থাকবেন না, ওই জন্য বাজার তো মানে গাদা গুচ্ছের বাজার করে দিয়ে গেছেন, গাদা গুচ্ছের, ফ্রিজের মধ্যে জায়গা এক ফোঁটাও নেই। বাইরে আরও পুটলিতে এত কিছু বসেছিল, এগুলো কালকে রাত্রিবেলা এনে দিয়ে গেছিলো। এই যে এটা হচ্ছে কলমি শাক, ফুলকপি, মানে বাজারে এখনকার সবজি যা যা পাওয়া যায়, এঁচোড় থেকে একদম মাছ পর্যন্ত, পুকুর থেকে সবজি পর্যন্ত সব যেটুকু যা পাওয়া যায় সব কিছু। এই যে জামা কাপড় কাচতে গেছিলাম, কাচতে কাচতে ধোয়া হলো না, ফেলে দিয়ে দৌড়ে দৌড়ে পালিয়ে এলাম, কারণ টাইম হয়ে গেছে এবারে ওদেরকে আনতে যাওয়া। যেতে যেতে আজকে দুদিন আগে জন্মদিন গেছে, মেয়ে বায়না করেছিল আইসক্রিম খাবে, ওই জন্য আমি বললাম এনে দেবো দেবো বলেছিলাম, কিন্তু আনতে পারিনি। আমি বললাম যবে বেরাবো তবে আনবো। আর এই জন্য আজকে বেরিয়েছি, আইসক্রিম আনলাম, আর টুকটাক কিছু জিনিস নেওয়া ছিল সেগুলোই নিলাম। এই যে কালার পেন্সিল আজকে এসছে, কদিন অন্তর একটা করে কালার পেন্সিল যায় আমরা জানি না বাবা এদের। আমরা তো মনে হয় কালার পেন্সিল কোনো দিন ব্যবহারই করিনি, হয়তো সে কবে করেছিলাম আমার মনেও নেই। এই যে দোকানে দুটো মাত্র বল পেলাম জানেন, তিনজন জানি তিনজনের মারামারি চলবে, যদিও বা বলটা কিনেছিলাম যেদিন, আজকে এডিট করতে বসছি, কি বলবো, 1 ঘন্টা মতো বলটা ছিল, স্পঞ্জের বল, ও কামড়ে হিঁচড়ে ওটা ফিনিশ হয়ে গেছে।
তারপরে ওদেরকে নিয়ে চলে এলাম। এই যে জামা কাপড় কেচেছিলাম, ওদের স্নান করিয়ে দিয়েছি। এবার ওদের স্নান করিয়ে জামা কাপড় কেচে ছাদে মেলতে এলাম। এবার গিয়ে আমার শুধু নিজের একটু ফ্রেশ হওয়ার ব্যাপার, স্নান করি, ড্রেস চেঞ্জ করি, যাই করি, তারপরে ওদেরকে খাওয়াতে বসবো। তার মাঝখানে যেহেতু আজকে একটু হালকা এবার মেঘলা মেঘলা হয়ে গেল, ওই জন্য বললাম একটু ছাদে চলো ঘুরে আসি। খুব কড়া রোদ হলে তো ছাদে পাই দেওয়া যায় না, আর আমি নিয়েও আসি না। আমি তখন কি করি, ঘরের এই সিঁড়ির কাছে যে দড়িগুলো থাকে ওইখানেই পেতে দিই, এমনিতেই শুকিয়ে জাল হয়ে যায়। আর ছাদে নিয়ে আসতে হয় না। আর ছাদে দাঁড়ানোর মতো অবস্থাই থাকে না, এতটাই তেতে পুড়ে থাকে মেঝেটা। যাই হোক, ওরাও অনেক দিন পরে আসলো এইভাবে আমাকে হেল্প করতে, কারণ এই যা গরম গেল, খুব কমই ছাদে জামা মেলতে আমি এসেছি। হয় তার দাদু মেলে দিয়ে আসতো, নাহলে আমি আমার সিঁড়ির কাছে মেলে দিতাম। এসে আমাকে টুকটাক হেল্প করলো। এই যে এবারে স্নান টান করে এলাম। এরা নতুন আবার আজকে কালার বক্স পেয়ে আজকে খুব আগ্রহী কালার করবে, মনে হচ্ছে আজকে এরা কালার ছেড়ে উঠবে না, এরকম একটা মনে হচ্ছে। এই একদিন খানিক হলে হয়ে গেলে আর এর কালার পেন্সিলের দিকে ফিরেও তাকাবে না। এই যে আইসক্রিম দোকান থেকে আইসক্রিম কিনেছিলাম, কিন্তু দেখাতে পারিনি, কারণ তখন ভীষণ দেরি হয়ে গেছিলো। যেহেতু মেয়েকে কথা দিয়েছিলাম ওই জন্য কিনেছিলাম আইসক্রিমটা। একটা আইসক্রিম 120 টাকা মতো নিয়েছিল, অনেকটাই ছিল ভেতরে, সবাই খেতে পারবে। তার সঙ্গে হয়েছিল এই যে ভেটকি মাছের ঝোল হয়েছিল, বাচ্চাদের আলাদা করে হয়েছিল লঙ্কা ছাড়া, আর বড়দের ফুলকপি দিয়ে মাছের ঝোল হয়েছিল, আর চাটনি হয়েছিল, কলমি শাকের ভাজা হয়েছিল দুপুরের মেনু। এখন আবার বিকালবেলা দেখুন সে নিচের দিকে তাকিয়ে তাকিয়ে কোনা দিয়ে খালি জল গলতে থাকছে, অথচ কিচ্ছু করার নেই আমার হাতে। আমার এই জিভ দিয়ে জল গলতেই থাকবে। ওদেরকে নিয়ে ছাদের উপরে এসছি, এক্ষুনি ওরা যেহেতু টুকটাক ফল টল খেয়ে এসছে, ওই জন্য আমি যদি এক্ষুনি ফুচকা খেতে যাই, জিভ দিয়ে জল গললেও আমি যেতে পারছি না, কারণ আমি যদি এক্ষুনি ফুচকা খেতে যাই ওরাও আমার পেছন পেছন যাবে। আর যাওয়ার থেকে বড় কথা, আমি এক্ষুনি দুজনকে নিয়ে গিয়ে পয়সা বের করে আবার ঘরের সামনে ফুচকা একা একাও খেতে পারবো না, যাকে হোক দেওরকে হোক বলবো, তারা ঘুমোচ্ছে এখন, তাদেরকে ডেকে নিয়ে গিয়ে আমি অত কিছু ভেবে চিন্তেই ক্লান্ত হয়ে পড়লাম।
কি করব? আমার এমনি দেখে লোভ লাগছে তোর খালি মেলারে মেলা। হ্যাঁ, কি দেখবে?
আমি চুপ করে দাঁড়িয়ে থাকলাম আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকলাম। কটিমা খালি দূর থেকে দেখে বলছে, মা ফুচকা খাচ্ছে, একটু ফুচকা খাবো? আমি বললাম ফুচকা খাবে, এক্ষুনি ফল খেয়েছো, এক্ষুনি ফুচকা খাবে, এরকম বলছি, কারণ আমি আর নেওয়ার মতো অবস্থায় নেই। একটুখানিকের পর ছাদে ছিল, তারপরে নিচে নেমে এলো, বললো না নিচে যাব। নিচে নিয়ে আসতে ওনাকে না ফুটি খাবো, ফুটি নিয়ে নিল। আর এই যে দেখুন দুটো ডগির মারামারি চলছে শুয়ে শুয়ে, বাচ্চা ডগিগুলো, ওরা তার ফুটি খেতে থাকলো, মাজা খেতে থাকলো, আর আমি এদিক ওদিক তাকাতে থাকলাম, কিন্তু ফুচকার দোকান আর নেই, চলেই গেছে এত কষ্ট করে নেমে। কিন্তু এই যে শিব মন্দিরের দিকে একটু ঘুরতে এলাম, আর যেহেতু বলছিল রাস্তায় ঘুরবে, এই লম্বা রাস্তাটাতে গাড়ি টাড়ি কিছুই যায় না এই গলিটাতে। আমাদের ঘরের সামনে দিয়ে তো প্রচণ্ড বাইক সাইকেল আসতেই থাকে। এই গলিটাতে একমাত্র একটা গলি আছে যেখানে শুধু গলির মানুষজন ছাড়া আদার্স মানুষজন ঢোকেই না, কারণ এটা রাস্তার শেষ। ওই যে আমাদের ঘর থেকে সোজা চলে আসলে হয়ে যায়, কিন্তু সোজা এতটাই জঙ্গল যে আসতেই পারলাম না, একটু ঘুরে আসতে হলো এই গলিটাতে। এখানে এলে ওরা ছোটাছুটি ভালোই করে। এই করতে করতে দিনটা কেটে।